পরিষ্কার হলাম। আমাদেরকে একজন ভাই ইমেল করে জানতে চেয়েছেন, সাম্প্রতিক একটা গত সম্ভবত দুই দিন আগের একটা ঘটনা, এই সোশ্যাল মিডিয়াতেও ভিডিও আসছে এবং আজকের একটা প্রথম ধারার একটা পত্রিকাতেও নিউজটা আসছে যে কাবাঘরের মধ্যে জনৈক বাংলাদেশি তিনি একটা ব্যক্তি বা একটা দলের যে বিশেষ স্লোগান তিনি সেখানে দিয়ে কাবাঘর তিনি তাওয়াফ করছেন। এই বিষয়ে তিনি জানতে চেয়েছেন যে আসলে করণীয় কি বা এটা কতটুকু এটা বাড়াবাড়ি বা কতটুকু তিনি অপরাধ করেছেন। জি
আহ, আহ, জাযাকাল্লাহু খায়রান। আহ, সুন্দর একটা সমসাময়িক প্রশ্ন আপনি করেছেন। আসলে কাবাঘর তো পবিত্র ঘর, এবং সেই জায়গাতে আমাদের অন্তরের সাথে একটা মহব্বত ভালোবাসা আছে বলেই আমরা সেখানে ছুটে যাই। সেখানে তো আমরা কোনো আসলে কোনো ব্যক্তি, কোনো সমাজ বা কোনো আহ কারো কোনো এজেন্ডা নিয়ে আমরা সেখানে যাই না। আমাদের নিজস্ব এজেন্ডা, নিজস্ব মানে আমাদের গুনাহ খাতা মাফ করার জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্য আমরা সেখানে যাই। আর এহরামের কাপড় যখন মানুষ পরে ফেলে, এহরামের কাপড় পরা অবস্থায় তখন এই সর্ব অবস্থায় আল্লাহর জিকির এবং আজকারে, তাসবিহ, তাহলিলে নিজেকে বিরত, মানে নিজেকে ব্যস্ত রাখা, নিজেকে সবসময় এগুলোর মধ্য দিয়েই আসলে যেতে হয়। তোয়াফের সময় কোরআনের আয়াত মানুষ পড়ে, দোয়া পড়ে, সাঈর সময় দোয়া পড়ে এবং বিভিন্ন রকমের দোয়া এবং তাসবিহাত মানুষ পড়ে। আর এই ক্ষেত্রে যদি আমি এই আল্লাহর ইবাদতের মধ্যে গিয়ে আমি কোনো ব্যক্তি বা কোনো দলের কোনো স্লোগান বা কোনো বিষয়কে আমি উল্লেখ করি, তাহলে এইটা তো আসলে এই তাওয়াফের যে স্পিরিট, এহরামের যে স্পিরিট, এটা তার সাথে আসলে যায় না। সেই জন্য দুনিয়াবি কোনো কিছুকে সেখানে প্রমোট করা এবং সেগুলোকে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেওয়া, এটা আসলেই গর্হিত কাজ। এটা ভালো, কোনোভাবেই এটা ভালো কাজ নয়। এবং এই ক্ষেত্রে যিনি এটা করেছেন তিনি ভুল করেছেন এবং আল্লাহর কাছে এটা অন্যায় করেছেন। সেই জন্য তাকে এই ক্ষেত্রে আল্লাহর কাছে তওবা করা দরকার এবং এই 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 ধরনের কাজ থেকে আমরা যেন বিরত থাকি। কারণ এটা কেন উনি করেছেন, এটা মনের কোনো আবেগ থেকে করেছেন নাকি ইচ্ছা করেই তিনি এটা করেছেন, এটা একমাত্র উনিই বলতে পারবেন। সুতরাং এই ধরনের দুনিয়াবি কোনো বিষয়কে আল্লাহর সাথে সম্পৃক্ত যে সমস্ত বিষয়গুলো, তোয়াফ, সাই, উমরা, হজ, এগুলো হলো একদম নিরেট নির্ভেজাল আল্লাহর জন্য। এই জন্য এই সমস্ত বিষয়গুলোকে দুনিয়ার কোনো বিষয়ের সাথে কম্পেয়ার করা বা তুলনা করা বা সেগুলোর সাথে মিলানো, এটা কোনোভাবেই উচিত নয়। উনি এটা ভুল করেছেন এটা মারাত্মক ভুলই করেছেন। এবং এগুলো আবার তুলে তিনি ছবি তুলেছেন, ছবি তোলা তো এটাও ঠিক নয়। তাওয়াফের সময়, সাঈর সময় আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়াতে এগুলো দিয়ে দিয়ে থাকি, এটাও উচিত নয়। এবং এই জন্য আসলে হেরেম শরীফের মধ্যে থেকে এবং সেখানে কোনো ব্যক্তি বা দলের কোনো স্লোগানকে কেন্দ্র করে সেটা ছবি তুললেন, আবার সেটা সোশ্যাল মিডিয়ায় দিলেন, তাহলে উনি কি ওমরা করলেন, কিসের ওমরা উনি করলেন, এবং সেটা কি আল্লাহর জন্য হলো নাকি ওই জায়গায় গিয়ে উনি অ্যাক্টিং করলেন সেটা মানুষের কাছে প্রকাশ করলেন? এটা কোনোভাবেই উচিত নয়, হয়নি। এটা এরকম কোনো প্রমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সাহাবীদের কাছ থেকে আসেনি, তাবিঈনদের কাছ থেকে আসেনি, সালফে সালেহীনদের কাছ থেকেও আসেনি। উনি এটা করলেন, এটা ভুল করেছেন, অন্যায় করেছেন, এই জন্য তার তওবা করা উচিত। আল্লাহ তাআলা যেন তার এই, আহ, যদি উনি শুনে থাকেন যা আমি বলছি আমরা, তাহলে এটা যেন সে যেন তওবা করে ফেলেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আহ, এটাই তার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খায়রান।
জি, জাযাকাল্লাহ খায়ের। সম্মানিত।